নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আগামীকাল থেকে বহু প্রতীক্ষিত পরীক্ষা কিন্তু ক্লার্কশিপ শুরু হচ্ছে। 16 এবং 17 তারিখ পরীক্ষা কিন্তু হবে এবং দুটো দুটো করে টোটাল 4টে শিফটে এই পরীক্ষা হবে। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে কিছু ইম্পর্টেন্ট জিনিস বা ইনস্ট্রাকশন PSC-র পক্ষ থেকে দেওয়া রয়েছে, তো সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নাও। এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমে কিন্তু অবশ্যই তোমরা অ্যাডমিট কার্ডটা এখনই যারা ডাউনলোড করে ফেলেছো তো খুব ভালো, যারা করোনি খুব তাড়াতাড়ি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দাও এবং দেখে নাও যে কোনো ভুল ভ্রান্তি আছে কি না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা তোমাদেরকে বলা হচ্ছে যে এই যেই অ্যাডমিট কার্ডের মধ্যে যেহেতু দুটো শিফটে পরীক্ষা হচ্ছে, সেই দুটো শিফটের মধ্যে কোথায় তোমার পরীক্ষাটা কোন স্কুলে পড়েছে এবং তোমার পরীক্ষাটা কোন ডেটের কোন শিফটে, সেইটা কিন্তু অবশ্যই ভালো করে জেনে নাও। কারণ তুমি কিন্তু এক শিফটের পরীক্ষার প্রশ্ন নিয়ে অন্য শিফটে কিন্তু পরীক্ষা দিতে যেতে পারবে না। যদি যাও তাহলে কিন্তু পরীক্ষা ক্যান্সেল হবে, এটা কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই এটা খুব ভালো করে দেখে নেবে। নেক্সট যেটা দেখতে পাচ্ছ যে ক্যান্ডিডেটকে কিন্তু বলা হচ্ছে যে কিছু জিনিসগুলো, যেসব জিনিসগুলো পরীক্ষার হলে তোমরা এন্ট্রি করতে পারবে সেগুলো হচ্ছে অ্যাডমিট কার্ড, একটা আইডি প্রুফ তোমাদের, একটা ফটোগ্রাফ, পেন বা পেন্সিল, এই কটা জিনিসই কিন্তু ভেতরে যাবে, ঠিক আছে। তো আর বাদ বাকি কিচ্ছু কিন্তু যাবে না। এবার দেখো কি বলেছে, এবার এখানে কিন্তু যে PSC-র পক্ষ থেকে দুটো স্ট্যাম্প সাইজ ফটো কিন্তু তোমাদেরকে চাওয়া হয়েছে। এটা PSC-র প্রত্যেকটা পরীক্ষায় চায়, কিন্তু সেরকমভাবে কিন্তু এটা লাগে না। এটা লাগবে তখনই যদি তোমাদের যে ফটো আইডি কার্ডের সঙ্গে, যে ফটো আইডি কার্ড কেউ পাসপোর্ট দেখাতে পারো, কেউ প্যান কার্ড দেখাতে পারো, কেউ ভোটার কার্ড দেখাতে পারো, কেউ ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারো, তার সঙ্গে যদি তোমাদের মিল না থাকে তখনই কিন্তু ফটোগ্রাফটা লাগে। কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু ওই ফটোগ্রাফ দুটো কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে, দুখানা স্ট্যাম্প সাইজ ফটো। নেক্সট যেটা বলছে যে পরীক্ষা যে শুরু হওয়ার কিন্তু আগে তোমরা চলে আসবে এবং 10 মিনিট আগে কিন্তু গেট কিন্তু বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই তোমরা 1 ঘন্টা আগে পরীক্ষা হলের সামনে পৌঁছে যাও এবং 30 মিনিট আগে কিন্তু এক্সাম হলে তোমাদেরকে কিন্তু যে প্রবেশ করিয়ে দেওয়া হবে। এবং সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে অবশ্যই কিন্তু কালো কালির পেন ইউজ করবে তোমরা এবং এই পেনটাই কিন্তু নিয়ে যাবে, কেউ কিন্তু ব্লু কালি নিয়ে যাবে না। ব্ল্যাক বল পেন ভালো করে বলে দিয়েছে, ব্ল্যাক কালি কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট যেটা তোমরা তো জানো যে এই বছর PSC কিন্তু প্রশ্নপত্র বাইরে নিয়ে যেতে দেবে না, কারণ 4টে শিফটে পরীক্ষা হচ্ছে এবং কোনো রকম প্রশ্নপত্র কিন্তু বাইরে যাবে না। এবং PSC-র তরফ থেকে বলা হচ্ছে প্রত্যেকের প্রশ্নপত্রে কিন্তু একটা করে QR code থাকবে, অর্থাৎ তোমার প্রশ্নপত্র যদি তুমি বাইরে কোনো রকমভাবে যদি চুরি করে কেউ যদি বাইরে আউট করে দেয়, সেই স্ক্যানার দিয়ে কিন্তু সেই ক্যান্ডিডেটকে ধরে ফেলবে পুলিশ, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা মাথায় রাখবে। এবং নেক্সট দেখতে পাচ্ছ যে কোনো রকম কিছু, কোনো গেজেট, ইলেকট্রনিক গেজেট কিন্তু ভেতরে অ্যালাউ করা হবে না, ঠিক আছে। তো এটা বলা হচ্ছে। আচ্ছা, যারা PWBD candidate রয়েছে তাদের জন্য কিন্তু 30 মিনিট এক্সট্রা দেওয়ার যে কথা রয়েছে সেই এক্সট্রা কিন্তু তোমরা অবশ্যই পাবে। এবং যাদের যে নিজস্ব যে সমস্ত PWBD যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, যাদের কিন্তু স্ক্রাইবের প্রয়োজন রয়েছে, তারা কিন্তু নিজের নিজের স্ক্রাইব কিন্তু নিয়ে যেতে হবে এবং যেই স্ক্রাইব বা যেই ব্যক্তিকে নিয়ে যাবে সেটা কিন্তু তার কিন্তু কোয়ালিফিকেশান অবশ্যই ন্যূনতম হতে হবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট তোমরা দেখতে পাচ্ছ যে এই যে তোমরা যারা PWBD candidate রয়েছে, তোমাদের যে এক্সট্রা যে টাইম দেওয়া হবে বা তোমরা যারা স্ক্রাইব নিয়ে যাবে তাদের জন্য কিন্তু অবশ্যই তোমরা কিন্তু তোমাদের যে সার্টিফিকেটটা প্রডিউস করতে হবে, যেটা অ্যাপেন্ডিক্স 1-এ দেওয়া রয়েছে, আশা করি তোমরা এটা করে ফেলেছো। নেক্সট, যে পরীক্ষা চলাকালীন কোনো রকম কিন্তু ওয়াশরুমে যেতে দেওয়া হবে না, যদি না খুব এমার্জেন্সি হয়, তাছাড়া কিন্তু কোনো ওয়াশরুমে যেতে দেওয়া হবে না বলে জানানো হয়েছে, ঠিক আছে তো। এবং পরীক্ষার এন্ট্রির মুখে কিন্তু একটা করে ফ্রিস্কিং পয়েন্ট রয়েছে, যেখানে কিন্তু PSC তরফ থেকে বলে দিয়েছে খুব ভালো করে কিন্তু চেকিং হবে, ঠিক আছে তো। এবং ক্যান্ডিডেট কিন্তু জলের বোতল নিয়ে যেতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু একদম যে বোতলটা পুরো ট্রান্সপারেন্ট বোতল হবে, অর্থাৎ জল যেন এপার ওপার দেখা যায় এবং কোনো রকম কিন্তু গেজেট কিন্তু কেউ নিয়ে যাবে না, এটা কিন্তু PSC তরফ থেকে বলা হচ্ছে।
ভারতবর্ষের 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু RRB যে NTPC পরীক্ষা হবে, NTPC group D প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু RRB NTPC না, RRB রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, SSC, PSC যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
ফেসবুকে কিন্তু দারুণ একটা অফার এসেছে, যেটা অফারটার নাম দেওয়া রয়েছে স্বপ্ন কি উড়ান। এখানে কিন্তু 14 থেকে 15 নভেম্বর পর্যন্ত এই ছাড়টা থাকবে এবং এই ছাড়ে কিন্তু তোমরা এক বছরের পাসপোর্ট দামটা কিন্তু 699 টাকা না বা 499 টাকা না, একদম এখানে ছাড়ে কিন্তু 439 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ। নিচে লিঙ্ক রয়েছে, সেখানে কিন্তু তোমরা 12% ছাড় পেয়ে যাচ্ছ GK Mania coupon code use করলে। এবং এই যে অফারটা, এই অফারটা কিন্তু 14 এবং 15 নভেম্বরই থাকবে, তারপর কিন্তু আবার দাম বেড়ে যাবে। যারা এক বছরের টেক্সট বুকের পাসপোর্ট নিতে চাও অবশ্যই নিচের লিঙ্ক থেকে এখনই সাবস্ক্রিপশান নিতে পারো।
যাই হোক, পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু তোমরা একটু যে কনফিডেন্স একদম গ্রো করে যাচ্ছ, আমরা আশা করছি খুব ভালো কিন্তু এই পরীক্ষাটা সিট রয়েছে এবং নিজের 100% দিয়ে আসবে। এবং এই যে পরীক্ষাটায় কিন্তু যে যত নম্বর ক্যারি করে রাখতে পারবে তার কিন্তু ডেসক্রিপটিভ যে পার্ট 2 রয়েছে সে ততটা কিন্তু পরীক্ষার চাকরি দিয়ে কিন্তু এগিয়ে যাবে। অবশ্যই যেহেতু এটা MCQ, পরেরটা ডেসক্রিপটিভ, তো MCQ কিন্তু তোমাদের এগিয়ে থাকতে হবে। তো প্রশ্নপত্র ভালো করে পড়ে একদম ভালো করে কিন্তু করার চেষ্টা করবে এবং প্রচুর জিকে আমরা আশা করছি দেখবে প্রচুর জিকে আমাদের যে ক্লাসগুলো হয়েছে অনেক জিকে তোমরা কমন পাবে। মিসলিনিয়াস পরীক্ষা যেমন কমন পেয়েছে এতেও পাবে। খুব ভালো করে মাথা ঠান্ডা করে কিন্তু করবে, কারণ PSC কিন্তু একই রকম প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়ে পিছিয়ে দেবে, ওখানে কিন্তু ঘাবড়াবে না, ঠিক আছে? তো একটু ভালো করে মাথা ঠান্ডা করে করবে, দেখবে খুব ভালো মার্কস কিন্তু পাবে। আর ইংরেজি জন্য ঘাবড়ানোর কোনো মানে নেই, কারণ ইংরেজি PSC ইংরেজি একদম ইজি ইংরেজি আসে, কোনো টাফ ইংরেজি কিন্তু PSC দেয় না। তো খুব ভালো করে করবে, একদম দেখবে বেসিক বেসিক ইংরেজি কিন্তু ওরা তুলে ধরে। তো এইভাবে খুব ভালো করে পরীক্ষাটা দাও, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে এবং অবশ্যই তোমরা পরীক্ষা ভালো করে দাও এবং এটা কিন্তু একটা ভালো সুযোগ, এই সুযোগটা হাতছাড়া করো না, একদম নিজের 100% দিয়ে আসো। GK ম্যানিয়ার তরফ থেকে সকলকে বেস্ট অফ লাক।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।